আমরা স্পেশাল অফার, গোল্ড প্রাইস বাড়ছে, কিন্তু আমরা কোনটা করতে পারবো না প্রাইসও, কিন্তু আমরা কাস্টমারের দায় 1500 পাউন্ড যদি কেউ খরচ করেন, তাহলে আমরা একটা সিলভার রিং ফ্রি দিলাম। আমরা অ্যাবসলিউটলি স্টার্লিং সিলভার আমরা ফ্রি দিলাম একটা ring. Any customer spending £1500 or more, আমরা একটা গোল্ড সিলভার রিং ফ্রি দিলাম।
এগুলো আপনার মাদার অ্যান্ড ডটার আছে, 29 পাউন্ড, 45 পাউন্ড। এরপরে আমরা যতটুকু পারি কাস্টমারের আমরা ডিসকাউন্ট দিই।
আমরা গোল্ডের তো প্রাইসে কোনো কিছু করতে পারবো না, গোল্ডের প্রাইস বাড়তেছে। আমাদের কাছে অনেক কিছু ডিজাইন হল আছে যেগুলা এইগুলা এখানে দেখতেছেন, ওই সেট আছে আমাদের কাছে। এই যে দুই শেলফ দেখতেছেন, এই দুই শেলফে যে কোনোটা নিতে হলে আপনার লেবার চার্জ না, ফ্রি, লেবার ফ্রি, কোনো লেবার চার্জ নাই, শুধু gold, VAT, no making charge এগুলাতে। এই দোকান ইয়ারিং এগুলো আছে, নো লেবার চার্জ। এখানেও দোকান আছে, no labour charge, all gold, just শুধু গোল্ড অ্যান্ড গোল্ড প্রাইস। আর কাস্টমারে আমরা কত সাহায্য করতাম, গোল্ড অ্যান্ড গোল্ড প্রাইস জানতে পারবা। এখানে ও চেইন আছে, এইগুলা চেইন, এই নিচের চেইন দেখছেন, সবগুলা আপনার no making charge, just gold and making, gold and VAT only, no making charge. এদিকে অনেক ধরনের শাড়ি আছে যেগুলা মানে এমব্রয়ডারি কাম করা, হেভি হেভি কাম করা আছে। ও এক শাড়ি আছে, এটা light work but with dupatta. এটা যে কোনো কাজও লাগতো, কোনো মেহেন্দিত লাগাইতে পারবা, এটা বিভিন্ন ওয়েডিং গিফটও দিতে পারবা আপনারা দিতে চাইলে। বাচ্চাইন্তর কাপড়ের লগে হিউজ রেঞ্জ। আমরা মনে করি না আমরা হোয়াইটচ্যাপল রোড বা যেন অত বাচ্চাইন্তর রেঞ্জ কেউ রাখে করি, আমরা বাচ্চাইন্তর রেঞ্জ হেভি রেঞ্জ রাখি। বাচ্চাইন্তর রেঞ্জের লগে অনেক ডিজাইন হল আছে যেটা আমরা মাদার অ্যান্ড ডটার করি আর কি। অনেক ডিজাইন হল আছে, আপনার অন্তত 10-15টা ডিজাইন থাকে। ওইটার মধ্যে মাদার অ্যান্ড ডটার আছে, কোনো একটা আছে, ওটার মধ্যে মাদার অ্যান্ড ডটার আছে, ওইটার ও ড্রেসের মধ্যে মাদার অ্যান্ড ডটার আছে, দেখা একটা উপরে একটা লাগাইল আছে। ও আছে আরও কিছু লং ড্রেস সকল দেখো আপনি, লং ড্রেস সকল আছে। আমরা কাছে বুরকা আছে, শাল আছে, অনেক ধরনের শাল আছে। যে আমরা হইলাম এটা ইউকে ইন্টারন্যাশনাল শাড়ি অ্যান্ড জুয়েলার্স। এটা হইল হোয়াইটচ্যাপল রোড, 259 Whitechapel Road, London E1। এটা পড়ছে রাইট অপোজিট টাওয়ার হ্যামলেট মেয়র সাহেবের অফিসের সামনে। আর আমরা নিয়ারেস্ট স্টেশন হলো হোয়াইটচ্যাপল রোড, টার্ন রাইট, আমরা এখন মিনিটের ভিতরে আমরা দোকানে ইয়া পৌঁছিতে পারবো ইনশাল্লাহ। ওইটা হইলো আমরা এটার অ্যাড্রেস। আমরা এই দোকানও আমরা শাড়ি এবং স্বর্ণ 22 ক্যারেট জুয়েলারি বিক্রি করি একসাথে। তো আমরা অফার দিছি, এখন কাপড়ও অফার আছে। এখন বাচ্চাইন্তর কাপড় আছে, মেয়ে লোকের স্যুট আছে, লেহেঙ্গা আছে, শাড়ি আছে, পুরুষের দায় আছে, কাবুলি সেট আছে, কাবুলি আছে, এরপরে তুব আছে, বাচ্চাইন্তর তুব আছে, সবটাতে আমরা অফার দিলাম। মাম অ্যান্ড ডটারর সালোয়ার কামিজ আছে, আমরা যেখানে আমরা অলমোস্ট 25 to 30% offer আছে, মানে সবটা নয়া নয়া নতুন ডিজাইন।
এগুলো ভেরি নিউ, মেটেরিয়ালটা একটু হেভি, উইন্টারের জন্য is very good. এগুলো দেখতে পারেন, এটা খুবই কমফোর্টেবল, নতুন ডিজাইন আছে দেখতে, কালার সাইজ অ্যাভেলেবল। নতুন অনেক তুব আছে, বাচ্চাদেরও আছে, বড় মানুষেরও তুব আছে। যেমন এই যে একটা আছে দেখতে পারেন, মরক্কন স্যুটও আছে। এগুলা তুব অনেক বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের আছে, এগুলা বড়দের রাখি। ম্যাচিং আপনার বয়েজেরও আছে, দেখতে পারেন, এগুলো আছে বয়েজ, এগুলা বয়েজের আছে। এগুলা মরক্কন তুব আছে, ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন আছে, এগুলো অনেক কাস্টমারও চাহিদা আছে। এগুলো মনে হলো আপনার 20 পাউন্ড রেঞ্জ করে, মানে এরপরে 45 পাউন্ডসের ভিতরেও আছে, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। জি, আমাদের এখানে অনেক ধরনের নতুন কালেকশন জেন্টসের আছে, পাঞ্জাবি অনেকটা কিছুটা আছে আমরা কাছে, মনে করেন ফাদার অ্যান্ড সানের ম্যাচিংও আছে, অর্গানজা মেটেরিয়ালেরও আছে। যেমন এই যে একটা আছে, এটা আপনার দেখতে পারেন, চমকির মধ্যে সুতার কাজ করানো, এটা অ্যাডাল্টের। এগুলো আছে বয়েজের, এরকম অনেক ডিজাইন আমাদের আছে। জর্জেটের মধ্যে আছে, কটন মেটেরিয়ালের মধ্যে আছে। প্রাইস রেঞ্জ মনে করেন 15 পাউন্ড থেকে রেঞ্জ করে 65, 70 পাউন্ড, 100 পাউন্ড প্লাসেরও আছে।
বাপ ছেলের ম্যাচিং গুলা কত ড্রেস, মানে প্রাইস রেঞ্জ?
বাপ ছেলের মনে করেন 45 পাউন্ড আছে, ছেলেদের বাচ্চাদের মনে করেন 35 পাউন্ড, আরও বিভিন্ন প্রাইজে ডিপেন্ডিং অন the quality প্রাইসটা ভেরি করবে। সেলোয়ার কামিজ আমার কাছে হিউজ রেঞ্জ আছে, পাথরের মধ্যে কাজও আছে, সুতার কাজও আছে। এই যেমন এই যে একটা আছে, এটা জর্জেট মেটেরিয়ালের মধ্যে আছে, পাথরের মধ্যে আছে, আপনার অর্গানজা মেটেরিয়ালের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে অনেক ডিজাইন আমাদের নতুন কালেকশনের আছে। একটা লং ড্রেসের মধ্যে আপনার অনেকটা জর্জেট পাথরের মধ্যে কাজ করানো আছে।
প্রাইস রেঞ্জ কিরকম এগুলোর?
প্রাইস রেঞ্জ বাচ্চাদের মনে করেন এক 25, 29 রেঞ্জ থেকে স্পেশাল অফারে 10.99ও আছে। আর অ্যাডাল্টের জর্জেট প্রিন্টেড সুতার কাজ করানো, বিডের আছে, স্টোনের কাজ করানো আছে। Price range from 20 pounds, 35 pound, 45 pound, depending, এটা কোয়ালিটির ডিপেন্ড করে। জি, এগুলো আপনার মাদার অ্যান্ড ডটারের মধ্যে ডিজাইন আছে, আরও অনেকগুলো ডিজাইন আছে, আপনার আমি দেখাবো। এগুলোর মধ্যে আপনার মাদার অ্যান্ড ডটার আছে,
এই যে এগুলো।
এগুলোর মধ্যেও আছে। এটার মধ্যে আপনার মাদার অ্যান্ড ডটার আছে, বাচ্চাদের মধ্যে আছে। এগুলোর মধ্যেও মাদার অ্যান্ড ডটার আছে।
প্রাইস রেঞ্জ কিরকম এগুলার?
প্রাইস রেঞ্জ মনে করেন মাদারেরটা আপনার 49 আছে, 45 আছে। এরপরে আমরা ডিসকাউন্ট যতটুকু পারি আমরা চেষ্টা করি দেওয়ার। এই যে শাড়িগুলো আপনারা দেখতেছেন, এগুলো আমরা ঈদের কালেকশন। হেভি কাজের মধ্যেও আছে, হালকা কাজের মধ্যেও আছে, বিভিন্ন কালার অবশ্যই আছে, যে ডিজাইন কাস্টমাররা পছন্দ করে কালারও আছে।
আর প্রাইস রেঞ্জটা কিরকম?
প্রাইস রেঞ্জ এগুলো একটু হেভি রেঞ্জের আছে, এগুলো 100+ যে শাড়ি আছে 35 পাউন্ডের মাঝে আছে।
এই যে এগুলা এই ধরনের মনে করেন এই শাড়িগুলো।
সবাই এগুলা তো আপনার প্রাইস মার্ক কিছু করা আছে, কিছু করার নাই।